আফ্রিকার কেন্দ্রে রয়েছে শ্বাসরুদ্ধকর সৌন্দর্য এবং ক্ষমাহীন কঠোরতার একটি জায়গা, সাহারা মরুভূমি। 9 মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি জুড়ে এটি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি এবং পৃথিবীর কিছু চরম অবস্থার আবাসস্থল। আপাতদৃষ্টিতে আতিথ্যহীন পরিবেশ সত্ত্বেও জীবন এখানে সমৃদ্ধ হয়, এমনভাবে বেঁচে থাকার জন্য অভিযোজিত হয় যা কল্পনাকে অস্বীকার করে। সাহারা উদ্ভিদ ও প্রাণীর বিচিত্র বিন্যাসের আবাসস্থল, প্রতিটি প্রজাতি কঠোর পরিস্থিতিতে অনন্যভাবে অভিযোজিত। স্থিতিস্থাপক বাবলা গাছ থেকে অধরা সাহারান চিতা পর্যন্ত প্রতিটি জীব এই বাস্তুতন্ত্রের সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাহারা জলবায়ু পরিবর্তন, মরুকরণ এবং মানুষের দখলের কারণে অভূতপূর্ব হুমকির সম্মুখীন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ভঙ্গুর ইকোসিস্টেমকে রক্ষা করার জন্য আমরা একসাথে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শতাব্দী ধরে যাযাবর উপজাতিরা সাহারাকে বাড়িতে ডেকেছে, পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশের মধ্যে একটিতে বেঁচে থাকার শিল্পে দক্ষতা অর্জন করেছে। ভূমির সাথে তাদের গভীর সংযোগ এবং প্রাচীন ঐতিহ্য টেকসই জীবনযাপনের অনুশীলনের মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। সাহারার অন্তহীন বালির উপর সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে একটি জিনিস পরিষ্কার হয়ে যায়: এই বিস্ময়ানুপ্রেরণাদায়ক মরুভূমিটি কেবল চরমের স্থান নয়, বরং স্থিতিস্থাপকতা, অভিযোজনযোগ্যতা এবং প্রকৃতির স্থায়ী শক্তির একটি চিরন্তন প্রতীক।